নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব লাউ পাতায় কই মাছ। তো ফার্স্ট টাইম করছি, তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। 6 পিস কই মাছ নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর এখানে লাউ পাতা গাছে থেকে কেটে নিয়ে আসলাম। দেখো, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব লাউ পাতাগুলো। এইভাবে লাউ পাতাগুলোকে আমি ধুয়ে নেব। লাউ পাতাগুলো এখন ধুয়ে নেব। বাহ, কি সুন্দর আঁকিয়েছে সোনা, দারুণ। এই দেখো, তোমরা দেখো বন্ধুরা। এখানে জিরে আর কাঁচা লঙ্কা বেটে আমি রেখেছি আগেই। আর এখন আমি নুন হলুদ দিয়ে মশলাটা দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। এখন এই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সর্ষের তেল। মশলাটা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। একটা করে মাছ এই যে এইভাবে লাউ পাতার মধ্যে এইভাবে দিয়ে দেব। আর একটা কাঁচা লঙ্কা এইভাবে দিয়ে এইভাবে আস্তে করে সুতো দিয়ে এইভাবে বেঁধে নেব। এইভাবে মাছগুলো আমি সব লাউ পাতার মধ্যে মুড়িয়ে নিয়েছি, এই যে, আর সুতো দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে ভাজবো। সর্ষের তেল দিয়ে আমি এগুলো পাত্রগুলো ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেব।
এগুলো হয়ে গেছে, মাছ এটা হয়ে গেছে, তুলে নেব। এইভাবেই সবগুলো মাছ আমি এইভাবে ভেজে নেব। সব কয়টা পাতুরি আমি ভেজে নিয়েছি। তা এরকম করে তোমরা রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। দেখো, খুব সুন্দরভাবে কিন্তু মাছটা সেদ্ধ হয়েছে, দেখাই যাচ্ছে। দেখিয়ে দিচ্ছি আমি যে সুতোটা এইভাবে ছাড়িয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। মাছটা কিন্তু ভালো সেদ্ধ হয়েছে। তোমরা এইভাবে করে দেখবে, খুব ভালো লাগবে।